আমি সবার কাছে আসলে ক্ষমা চাওয়ার জন্য ফেসবুক লাইভে এসেছি। আমার পাশে আমার স্ত্রী আছে। তো আমার ক্ষমা চাওয়ার বিষয়টা হচ্ছে এই কারণে যে গতকাল রাতে আমি দ্বিতীয় বিয়ে করেছি। দ্বিতীয় বিয়ে করার কারণে আমি আসলে সবার কাছে ক্ষমা প্রার্থনা করতে এসেছি, প্লাস আমার বউয়ের কাছে। মূলত আমি দ্বিতীয় বিয়ে করেছি আমার বউকে কিছু না জানিয়ে, না বলে, অনুমতি না নিয়ে, তাও আবার তার স্বপ্নের মধ্যে। তাই আমি সবার কাছে ক্ষমা চাইতে এসেছি। আমি আমার স্ত্রীর স্বপ্নের মধ্যে দ্বিতীয় বিয়ে করেছি, তাই সবাই আমাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন। প্লিজ বউ, তুমি আমাকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবে। আর আমি আরো একটা কারণে আসলে ক্ষমা চাওয়ার জন্য এসেছি, সেটা হচ্ছে গতকাল আমি আমার স্ত্রীকে বলেছি যে তোমার কি কিছু লাগবে, আমি কি কিছু তোমার জন্য আনবো? আমার স্ত্রী বলেছে কিছু লাগবে না। তো আমি খালি হাতে চলে এসেছি। তো আমার স্ত্রী সেজন্য খুবই অভিমান করেছে, কারণ সে কিছু লাগবে না বলার পরও আমার কিছু আনা দরকার ছিল। লাগবে না সেটা নাকি সবাই বলবে, কিন্তু খালি হাতে আসা যাবে না। তো এই বিষয়টা আমি বুঝতে পারিনি, সেজন্য আমি আমার স্ত্রীর কাছে ঘন সরি, ঘন সরি। প্লিজ তুমি আমাকে এই বিষয়টা নিয়েও ক্ষমা করে দাও প্লিজ। আশা করি আপনারাও এই ধরনের ভুল আর ভুলে জীবনেও করবেন না, বুঝেছেন?